আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু। প্রিয় দর্শক, জাতিসংঘ থেকে যে চিঠিটি পাঠানো হয়েছে বাংলাদেশে এই জুলাই গণ অভ্যুত্থানে কত মানুষ শহীদ হয়েছে এবং জাতিসংঘ সেখানে বাংলাদেশের সরকারকে কি কি জানিয়েছে, বিষয়গুলো নিয়ে আসলে বিস্তারিত আলোচনা আমরা কেউ করি নাই। সকলেই তার খণ্ড আলোচনা, জাতিসংঘ থেকে চিঠি এসেছে বা জাতিসংঘ যে লেটারটা লিখেছে সেখানের ভিতরে যে বিস্তারিত স্বৈরাচার খুনি হাসিনা কিভাবে খুন করেছে, তার র্যাব, তার বিডিআর, তার পুলিশ, তার সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী সহ সকল কিছু ব্যবহার করে সে কিভাবে হত্যাকাণ্ডগুলা ঘটিয়েছে আর এই হত্যাকাণ্ডগুলার বিচারগুলা করার জন্য তারা যে তাগিদ দিয়েছে সেদিকে কিন্তু আমরা কেউ দৃষ্টিপাত করি নাই। আজকে ডাক্তার পিনাকী ভট্টাচার্য তার ভিডিওর ভিতরে সেইগুলাকে পুঙ্খানুপুঙ্খানুভাবে বিশ্লেষণ করেছেন যে জাতিসংঘের চিঠিতে জাতিসংঘ কোন কোন জায়গায় জোর দিয়েছেন এবং বলেছেন সেগুলা অবশ্যই বিচার করতে হবে। কিছু কিছু বিষয় আছে যে সেনা আইনেও বিচার করা যাবে না, সেটা পাবলিক আইনে বিচার করতে হবে। যদি এখানে সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী তাদের মধ্যেও কেউ কেউ থাকে জড়িত, তাদের বিচারটাও পাবলিক আইনে পাবলিক আদালতে করতে হবে। এই জাতিসংঘের এই বিষয়গুলা নিয়ে আমি একটু ডাক্তার পিনাকী ভট্টাচার্য কি বলেছেন তার কিছু রেকর্ড আপনাদের সামনে তুলে ধরছি এখন।
অন্তর্বর্তীকালীন সরকার গঠন সহজীকরণে কাজ করছে, কিন্তু ভূতপূর্ব প্রধানমন্ত্রীকে দেশের বাইরে পাঠায় দিয়ে তাকে দ্রুত দেশের ভিতরে আরেকটা জবাবদিহিতার আওতায় আনার পথ দূরে সরাই দিছে। এই পর্যন্ত পড়লে কইতাম, দেখেছেন এটা বলে গুরুতর অভিযোগ, যেখানে তিন বাহিনীর প্রধান জড়িত আছে আর সশস্ত্র বাহিনীর সর্বাধিনায়ক হিসেবে জাহাপনা চুপ্পু আপনিও আছেন। এরপরে কইতাম একটু নিচে দেখেন, এই যে দুইশো উনআশি প্যারার নিচে, সেনাবাহিনী নিরস্ত্র শান্তিকামী বিক্ষোভকারীদের উপর কাছে থেকে তাজা গুলি চালায় জনতাদের হত্যা করে ক্ষান্ত হয়নি। গুরুতর বিষয় হলো, জুলাই মাসের ষোলো তারিখ থেকে পাঁচই আগস্ট পর্যন্ত সেনাবাহিনী অনেক জায়গায় জনতার উপর গুলি বর্ষণকারী পুলিশ, র্যাব, বিজিবি সদস্যদের প্রোটেক্টিভ কভার প্রদান করেছে। সেনাবাহিনীর ভারী অস্ত্রশস্ত্রের এই নিরাপত্তা ঢাল পুলিশ, র্যাব, বিজিবিকে অনুপ্রাণিত করেছে জনগণের ট্যাক্সের অর্থে বেতনভুক থেকে জনগণের অর্থে কেনা অস্ত্র দ্বারা নিরস্ত্র জনগণকে বিচার বহির্ভূতভাবে হত্যা করতে। এরপরে হাতে দিতাম একটা পৃষ্ঠা, পৃষ্ঠা একত্রিশ বত্রিশ।
প্রিয় দর্শক, আপনারা শুনতেছেন যে পিনাকী ভট্টাচার্য কিভাবে প্রত্যেকটা মানে চিঠির প্রত্যেকটা প্যারা নিয়ে উনি কথা বলছেন যে কোন প্যারাতে, কোন পেজে, কোন পৃষ্ঠায় কি লিখেছে জাতিসংঘ। সেখানে যেভাবে মানে সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী সহ শেখ হাসিনা কাদেরকে কখন কোন জায়গায় ব্যবহার করেছে, দিন তারিখ সময় প্রত্যেকটা পয়েন্ট তারা এখানে উল্লেখ করেছেন। তারা কোথাও বাদ দেননি যে মানে আমরা রাতের বেলা কোথাও খুন হয়েছে, কোথাও দিনের বেলা হয়েছে, কত তারিখ কোন সময়ের কতটা কত মিনিটে। প্রিয় দর্শক, এই খোলাই আজকের ইতিহাস এবং নতুন বাংলাদেশের জন্য, নতুন সংবিধানের জন্য আমাদের তরুণ সমাজ যে কথা বলছে সেটা যে দরকার, আমার মনে হয় পিনাকির আরেকটু কথা শুনলে আপনারা আরও অনেক কিছু ফিল করতে পারবেন এবং আপনাদের মনের ভিতরে লুকিয়ে থাকা এই যে নতুন করে ভোট দেন, ভোট দেন, নির্বাচন দেন, এই বলার সাথে আর পিনাকির বিরোধিতার সাথে কারণগুলো একটু আমরা হয়তো আমাদের ব্রেইনে এগুলা ঢুকবে এবং আমরা খুলে যাবে অনেক অন্ধকার পর্দা আমাদের চোখ থেকে। আমি একটু পিনাকির আরেকটু বক্তব্য আপনাদের সামনে তুলে ধরছি।
জুলাই মাসের ষোলো তারিখ থেকে একুশ তারিখ পর্যন্ত যাত্রাবাড়ি এলাকায় ঢাকা চট্টগ্রাম মহাসড়কে ছাত্র জনতার স্থাপিত সড়ক প্রতিবন্ধক সমূহ অবমুক্তকরণের জন্য যৌথ অভিযান পরিচালিত হয়। সেনাবাহিনী এই যৌথ অভিযানে প্রোটেক্টিভ কভার প্রদান করেছে। অন্যান্য বাহিনীর হাতে শত শত মানুষ হতাহত হয়েছে যাত্রাবাড়িতে। যাত্রাবাড়ির একটি হাসপাতালেই সতেরো থেকে বিশ তারিখ পর্যন্ত এই তিন দিনে বারোশো রোগী ভর্তি এসেছে, অনেকেই গুলিবিদ্ধ। তদানীন্তন প্রধানমন্ত্রীর নেতৃত্বে কোর কমিটির মিটিংয়ে পরপর কয়েকদিন কঠোরতার নির্দেশ। তৎকালীন প্রধানমন্ত্রীর একুশ জুলাইয়ের যাত্রাবাড়ি অবমুক্তকরণের কঠোর নির্দেশ পালনের পর স্বরাষ্ট্রমন্ত্রী বিশ একুশ তারিখে যাত্রাবাড়ি যান পুলিশের আইজিপি এবং ডিএমপি কমিশনারকে সাথে নিয়ে। সেখানে পুলিশ অফিসার ভিডিও দেখায় আক্ষেপ করে বলে যে একটা গুলি করলে একজন মরে, বাকি সবটি যায় না। এই
একটা গুলি করলে একজনই স্যার মরে, পাশের জন দৌড় দেয় না, কথাটি বলেছিলেন একজন পুলিশ অফিসার। দেখছিলেন ভিডিওটা ফোনের ভিতরে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল এবং পুলিশের প্রধান। আজকে আসাদুজ্জামান কামাল হয়তো কলকাতা গিয়ে পালিয়ে আছে, আর পুলিশ প্রধান কিন্তু এখন ভিতরে আছে এবং সে কিন্তু মানে এখন খুব খারাপ অবস্থায় আছে বাংলাদেশের পুলিশের আইজি। প্রিয় দর্শক, এই ঘটনাগুলা এরকম পুঙ্খানুপুঙ্খানু বিশ্লেষণ আমাদের জন্য দরকার এবং সেই বিশ্লেষণগুলার উপরে তাগিদ দিয়েছে জাতিসংঘ যে প্রত্যেকটার উপরে বিচার হতে হবে। আমরা আরেকটু শুনছি পিনাকি ভট্টাচার্যের কাছ থেকে।
অভিযানের সফলতার সমাপ্তি ঘোষণা করছিল কে? সেনাপ্রধান জেনারেল ওয়াকার। জেনারেল ওয়াকার হেলিকপ্টার করে ডিজি র্যাব এবং আইজিপি কে নিয়ে যাত্রাবাড়ি ল্যান্ড করেছে বাইশে জুলাই তারিখে। সাংবাদিকদের সামনে নিশ্চিত করছে যৌথ বাহিনী যাত্রাবাড়িতে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক সফলতার সাথে অবমুক্ত করছে। হ্যাঁ, এরপরে আর একটা দিতেন পৃষ্ঠা চৌষট্টি, প্যারা দুইশো উনআশি। সেনাবাহিনী পুলিশ র্যাব বিজিবিকে স্ট্র্যাটেজিক সহায়তা করছে। কোন কোন এলাকায় সেনাবাহিনী ব্লক রেড চলাকালীন সময় সম্পূর্ণ এলাকা ঘিরে রাখতে নিরাপত্তা চাদরে পেরিমিটার সিকিউরিটি এবং জরুরি আপৎকালীন সক্ষমতা স্ট্যান্ড বাই সিকিউরিটি হিসেবে কাজ করছে। আর পুলিশ র্যাব বিজিবি তখন চালাইছে গণগ্রেপ্তার, ভীতি প্রদর্শন, নির্যাতন, নারী শিশুদের দমন, হাসপাতালের সিসিটিভি ফুটেজ ধ্বংস, রোগীদের মৃত্যুর কারণ পরিবর্তন এবং লাশ গুম ইত্যাদি। এরপরে দিতাম আরেকটা পৃষ্ঠা, ছত্রিশ পৃষ্ঠা, প্যারা একশো সাতাশ থেকে একশো একত্রিশ। সেনাবাহিনী কর্তৃক বিশে জুলাই মোহাম্মদপুর, একই তারিখে রামপুরায় হত্যাকাণ্ড চালিয়েছে। পাঁচই আগস্ট তারিখে যমুনা ফিউচার পার্ক এলাকায় সেনাবাহিনী হত্যার উদ্দেশ্যে জনতার উপরে গুলি চালায়। তারপরে আরেকটা পৃষ্ঠা দিতাম, উনচল্লিশ পৃষ্ঠা, একশো চল্লিশ নম্বর প্যারা। জুলাই মাসের উনিশ তারিখ থেকে একুশ তারিখ পর্যন্ত বিভিন্ন সময় হেলিকপ্টার থেকে সেনা গ্রেডের রাইফেল এবং মারণঘাতী শটগান থেকে জনতার উপর গুলি বর্ষণ করা হয়েছে। বাড্ডা, বসুন্ধরা, গাজীপুর, যাত্রাবাড়ি, মিরপুর, মহাখালী, মোহাম্মদপুর এবং রামপুরা এলাকায় এই গুলিগুলো বর্ষণ করা হয়েছে। তো
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইগুলা প্রত্যেকটা কিন্তু জাতিসংঘের চিঠিটা উনি দেখিয়ে দেখিয়ে পরে পরে বলছেন। জাতিসংঘের চিঠির ভিতরে উল্লেখ করা দিন, তারিখ, সময়, বাড্ডা কোথায়, যাত্রাবাড়ি, মানে কোন কোন জায়গায় সেনাবাহিনী পাহারা দিয়ে রেখেছে আর ভিতরে পুলিশ, র্যাব, বিডিআর হত্যাকাণ্ডগুলা ঘটিয়েছে। তাহলে পাহারাদার হিসাবে সেনাবাহিনীকে এখানে জাতিসংঘ দোষারোপ করছেন এবং তাহলে সেনাবাহিনী বা সেনাপ্রধান এটাকে এড়িয়ে যেতে পারবেন না জাতিসংঘের এই চিঠি আসার পরে। এখন সেনাপ্রধানের দায়িত্ব হয়ে যাবে যে সেনাবাহিনীর ভিতরে এই খুন খারাপির সাথে জড়িত কারা ছিল এবং সেই জড়িতদেরকে অবশ্যই আইনের কাঠগড়ায় দাঁড় করাতে হবে, তাও সেনা আইনে নয়, পাবলিক আইনে আনতে হবে বলে এখানে অনেক কিছু উল্লেখ করেছে। আমরা সামনের প্যারাগুলাতে কি লিখেছে আরেকটু আমরা শুনে নিই।
এসে আমি কইতাম দুইজনকে, জাহাপনা, আমার অনুমান যে আর্মি এভিয়েশন ইউনিট বা আর্মি এভিয়েশন গ্রুপ তাদের হেলিকপ্টারের রং পরিবর্তন কইরা এই অভিযানে অংশগ্রহণ করে থাকতেও পারে, কি কন ওয়াকার সাহেব? হ্যাঁ, বিস্তারিত অনুসন্ধান করি নাকি বলেন? করি। তবে এটা তো প্রমাণিত যে পাঁচই আগস্ট তারিখে প্রগতি সরণি এলাকায় একজন গুলিবিদ্ধ হয়েছে হেলিকপ্টার থেকে বর্ষিত গুলি থেকে। দুঃখজনক হইলেও সত্য, হেলিকপ্টারটার রং ছিল অলিভ গ্রিন, জলপাই কালারের, এবং গুলিটা ছিল আর্মার্ড পিয়ার্সিং বুলেট, যা শুধুমাত্র সেনাবাহিনী ব্যবহার করে। সেনাবাহিনী তো আমাদের প্রোটেক্ট করার কথা।
প্রিয় দর্শক, আপনারা যেই কথাটা এখন শুনলেন পুরো কথাটা ওই পেজে লেখা আছে, হুবহু লেখাটাই কিন্তু পিনাকী ভট্টাচার্য পড়েছেন। জাতিসংঘের ওই লেটারে ওইভাবে লেখা।
তার মানে হলো সেনাবাহিনীর জলপাই কালারের হেলিকপ্টার থেকে যে বুলেটটা মেরেছে, যেই বুলেটটার নাম বলা হয়েছে, এই বুলেটটা অনলি ফর সেনাবাহিনী ব্যবহার করতে পারে এবং সেই বুলেটটা পড়েছে, সেটাতে একজন মানুষ মারা গিয়েছে। এই সব সময়, তারিখ, মিনিট, সেকেন্ড কিন্তু জাতিসংঘের লেটারে লেখা। এবার না বলার আর সুযোগ কি আছে আমাদের? আমরা আরেকটু শুনছি।
পাঁচ তারিখে নাকি সে আমাদের বিপ্লবের পক্ষে দাঁড়িয়েছিল, কুই। এরপরে দিতাম ছত্রিশ পৃষ্ঠা একশো তিরিশ নম্বর প্যারা। সেনাবাহিনী বিশ জুলাই তারিখে রামপুরায় দুপুর বেলায় যে গুলি চালায় জনতার উপরে, সেই অভিযানে যে এপিসি গুলি নিয়োজিত ছিল তার সব কয়টির রং ছিল সাদা এবং ইউএন লোগো চিহ্নিত ছিল। মানে সেই অভিযান ইউএন ভেহিকল ব্যবহৃত হয়েছে, কিন্তু সেটা ইউএন চার্টারের কোনো অভিযান ছিল না। এরপরে দিতাম পঁয়ষট্টি পৃষ্ঠার দুইশো তিরাশি নম্বর প্যারা। জুলাই বিপ্লবের সকল দমন পীড়ন, হত্যাকাণ্ড, গণহত্যা সমন্বয় করছে খুনি হাসিনা এবং কোর কমিটি। এই কোর কমিটির চারজন সদস্য হচ্ছে বেসামরিক ব্যক্তি, স্বরাষ্ট্রমন্ত্রী, আইজিপি, ডিজি র্যাব এবং ডিএমপি কমিশনার। বাকি সবাই সেনাবাহিনীর চাকরিরত সদস্য এবং তারাই মেজরিটি। কারা কারা? D G D G F I, D G N S I, D G B G B, D G Ansar, D G N T M C, এই পাঁচজন। আর বিশ তারিখ থেকে একজন সিনিয়র জেনারেল কোর কমিটিকে সহায়তা করেছেন। এই পর্যন্ত পড়লে কইতাম, হ্যাঁ জানাব জাহাপনা, ইউএন তার নাম লেখে নাই, কিন্তু আমি কয়ে দিতেছি এই লোকটা হইতেছে কুখ্যাত লেফটেন্যান্ট জেনারেল মুজিব। আর ওয়াকার সাহেব আপনার জিম্মা থেকে তো ক্যান্টনমেন্ট থেকে ওই পালাইছে, তাই না? হ্যাঁ, কেন পালাইছে এবার বুঝবার পারছেন তো। ভবিষ্যৎ তদন্তে ইউএন বা আইসিসি খুঁজে নেবে মুজিব কোর কমিটিতে কি কি করেছিল আর জেনারেল ওয়াকার কি কি অসত্য বলছেন বা ব্যত্যয় করছেন, তথাকথিত ক্লোজ অ্যারেস্ট থেকে মুজিব কিভাবে চলে গেল।
জেনারেল মুজিব, কুখ্যাত মুজিবের কথা আমরা শুনছিলাম। জেনারেল কুখ্যাত মুজিবকে কিভাবে ক্যান্টনমেন্ট থেকে চলে গেলেন এবং পালিয়ে গেলেন, এবং জেনারেল মুজিব দেশে নাই, এখনো প্রশাসনের হাতে ধরা পড়ে নাই। সেই কারণে ডাক্তার পিনাকী ভট্টাচার্য জেনারেল ওয়াকারুজ্জামানকে স্মরণ করাচ্ছেন যে জাতিসংঘের এই লেটারে জেনারেল মুজিবের নাম জাতিসংঘ লিখেছে, এটা তো বাংলাদেশের কেউ লেখে নাই। এবং বাংলাদেশ জাতিসংঘের অন্তর্ভুক্ত দেশ, আর বর্তমান সময়ে জাতিসংঘ সবচেয়ে বেশি শ্রম, মেধা এবং পরিশ্রম করছে বাংলাদেশের পিছনে। তাই এই বাংলাদেশকে এই জুলাই অগাস্টের অভ্যুত্থানে যা কিছু ঘটেছে সবগুলারই সমাধান করবে কিন্তু জাতিসংঘ পিছনে থেকে ডক্টর ইউনূসের। আর সেই কারণেই ডক্টর ইউনূস এত শক্তিশালী, এত শক্তিশালী, যারাই ইউনূসের সাথে ধাক্কা দিতে যাবেন শুধু মানে সমুদ্রে নয়, মহাসমুদ্রে পড়ে যাবেন, আর কোনোদিন কুল কিনারা খুঁজে পাবেন না। তাই আমি এখনো অনুরোধ করব আমার প্রিয় দল বিএনপিকে, বিএনপির বড় বড় শীর্ষ নেতাদেরকে, যে ডক্টর ইউনূসের বিরুদ্ধে কথা বলা বন্ধ করে দেন। সেনা প্রধানের পক্ষে আপনাদের কথা বলতে হবে না, কারণ সেনাপ্রধান আজকে আছে, ছয় মাস পরে তার চাকরি শেষ হবে, সে হয়তোবা পেনশনে গিয়ে কোনো দেশে গিয়ে অবস্থান করবে বা বাংলাদেশে অবস্থান করবে। আমরা সেনাপ্রধানের কোনো খারাপ দিক নিয়ে কথা বলছি না, কিন্তু জাতিসংঘ তো ছাড়বে না। সেনাবাহিনীর যেই কয়জন, যেই কয় লেভেলের অফিসার, যেই কয়জন অপরাধ করেছে, অপরাধীদেরকে যদি জাতিসংঘ না ছাড়ে, আমাদের কি করণীয় আছে, আমরা কি করব? সেই কারণেই আজকে সত্যকে সত্য বলা, মিথ্যাকে মিথ্যা বলা, আলোকে আলোকিত বলা, অন্ধকারকে অন্ধকার বলার সময় এসেছে। যারা রাজনীতি করেন তারা সেই আলোর সাথে হাঁটেন। আপনারা যদি উল্টা অন্ধকারের দিকে হাঁটেন, আপনাদের দলের অস্তিত্ব থাকবে না। এটা শুধু বিএনপি নয়, ওই যে বিপি নূর আছে, এরকম কিছু ছোট দলও আছে যারা হইচই করছে নির্বাচন দিতে হবে, দিতে হবে। আমরা নাহিদ ইসলামকে দেখলাম শক্ত অবস্থানে কথা বলছে, নির্বাচন স্বৈরাচারের সকলের বিচার ছাড়া করা হবে না। এবং এই শব্দটা কিন্তু জাতিসংঘের ভাষাটাই নাহিদের মুখ দিয়ে বের হচ্ছে পাবলিকলি। নাহিদ কিন্তু এখন বাংলাদেশের জনগণের খালি প্রতিনিধি না, নাহিদ হলেন জাতিসংঘের কাছে একজন বাংলাদেশের অধিনায়ক, বাংলাদেশের মানুষকে রাষ্ট্র থেকে মুক্ত, স্বৈরাচার হাসিনার বিদায়ের জন্য যে অধিনায়ক কয়েকজন আছেন, টপ র্যাঙ্কের অধিনায়কের মধ্যে অন্যতম একজন একজন হলেন নাহিদ ইসলাম। আপনি আমি শুধু শুধু খালি এটা ভাবলেই হবে না যে নাহিদ গিয়েছিলেন সরকারে, ছয় মাস থেকে নিজে নিজে চলে এসেছেন, না, তার পিছনে অনেক বড় আটলান্টিক মহাসাগরের মতন বড় কিছু তাকে সহযোগিতা করছে এবং সেই সহযোগিতা, সেই পরামর্শে, সেইভাবেই কিন্তু নাহিদ সামনের দিকে এগোচ্ছে। নাহিদ যেই কথাগুলো আজকে বলছে, আগামীকাল এইগুলা একেবারে সূর্যের আলোটা যেরকম পূর্ব দিকে উঠে, নাহিদের কথাগুলা বাস্তবায়ন হবে বাংলাদেশে, এইভাবেই বাস্তবায়ন হবে, সত্যি সত্যিকার অর্থেই বাস্তবায়ন হবে। তাই এই জন্য আমরা বলবো, ছাত্রদের বিরুদ্ধে গিয়ে ওই দু চারজন ছাত্র কোন দল থেকে কোন দলে চলে গেল, কে ফুসকায়া কাকে কোথায় নিয়ে গেল, এতে করে নাহিদ ইসলামের একটা পশমও কেউ ফেলতে পারবেন না। কারণ নাহিদ যেরকম তরুণ, যেরকম আবাল বৃদ্ধ বনিতা বাংলাদেশের মানুষের প্রিয়, সেরকম বিশ্ববাসীর কাছে, বিশ্ব নেতাদের কাছে নাহিদ হলো বাংলাদেশের বর্তমান সময়ের একজন খুবই দক্ষ মেধাবী রাজনীতিবিদ, তরুণ রাজনীতিবিদ। তাই নাহিদকে আমরা অবহেলা না করে যদি নাহিদকে সাথে নিয়ে কাজ করতে পারি, তাহলে আমরা লাভবান হব, লাভবান হবে বিএনপি, লাভবান হবে জামাত, লাভবান হবে অন্যান্য রাজনৈতিক দলগুলা। কেটিভি টোয়েন্টি ফোর এর নিয়মিত বিশ্লেষণ দেখার জন্য আপনারা সবাইকে আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।